কেন এসব?
পলাশকে বলতে হবে, ফাঁকা টাইম না হলে তো হবে না, ওই ক্যামেরায় করতে হবে। ফোকাসকে বলতে হবে, ফোকাস গুলো করে আমার।
শুয়োর ঢুকেছে না বেজি ঢুকেছে?
হ্যাঁ?
কুত্তা ঢুকেছে গলায়?
সকালে তো প্রোটিন জাতীয় জিনিস খেতে খেতে।
কি?
প্রোটিন জাতীয় জিনিস খাচ্ছি।
কি খাচ্ছিলিস?
প্রোটিন।
কি প্রোটিন?
ফল পাকড়া হ্যান ত্যান খেয়ে খেয়ে, মাছ মাংস ফল, সবেদা, আঙুর ফল, মুসম্বি লেবু, কলা, তারপরে মাংস, দুবেলা আবার প্রোটিন ছাড়া কি হোক?
টোকাটার মধ্যে ভিডিও করে কি করে
সবই প্রোটিন।
লটারিটা মিললাম।
ঠিক আছে, আমি দেখি প্রকাশের সাথে কথা বলে আসুক।
একদিন লটারি গেছিলাম আমি আর তনু, আগের বার সরস্বতী পুজোয় দুইজনে 15 টাকা 15 টাকা দিয়ে এক নম্বরের জন্য 5,000 টাকা দিল, এক নম্বরের জন্য। আমরা গেছিলাম 4000 চাল আর 4000 5-এ 5000 টাকা ছিল।
কে ভিডিও বানাতে বলছো?
ভিডিও
হ্যাঁ,
রুটি দেবেন চারটে?
তার মেয়ে ভিডিও বানায়
চারটে রুটি দেবেন?
হবে হবে। কি নেবেন?
চারটে রুটি নেবো, শুধু রুটি।
শুধু রুটি না তরকারি দিয়ে?
করা পাঁচটা
কোনো বাধা নেই, সবাই বাধা নেই। আমি বাড়ি গেলে আমার বাড়ির সামনে বাড়ি আছে, ওটা ফ্রি দেবে।
কবে থেকে
এই নিন। 20 টাকা খরচা নেই।
এ ভিডিও যাচ্ছে না।
কেন ভাই?
সিকিউরিটি।
বের করে খেয়ে গেছে, এক্ষুনি পায়ে পড়তো।
নেওয়ার জায়গা নেই।
আর তা ভাই কেমন আছেন?
মোবাইলে কোনো অ্যাপ আছে না?
আমাদের এখানে ঠাকুরনগর মেলা আর দিন দশেক পরেই কিন্তু আমাদের ওখানে ঠাকুরনগর মেলা হবে। আর আমাদের চাঁদপাড়া পাশে ঠাকুরনগর মেলা হবে। আপনার বাড়ি কোথায়? নীলকুঠির।
ও ভিডিও দেখেছো?
আপনার বাড়ি কোথায়?
ভিডিও দেখে না, আমি এখন বুঝতে পাতা ফেলাই নাই তাই বকছে।
না, মা বলছে ভিডিও করছি তোমার দেখার জন্য, তোমার বন্ধু কি কি বলে তোমার নামে। বড্ড ভয় দেখাচ্ছে।
কি কি করেনি বলতেছি।
আমি একটা সাথে সাথে আমার নালিশ করছি। এই রাকেশ যে ভাব করে মনে হয় যেন ওর ঘাড়ে ভূত পেয়েছে।
আজকে মারপাট নেছে।
গ্যাস হয়ে গেছে, ফল দিয়ে করতেছে, ফল দিয়ে গ্যাস টক দিয়ে করছে, আবার ফল দিয়ে করতেছে,
এটা দেখছে
ভালো মন্দ খাইছিস তাই জন্য।
ফল দিয়ে।
কি কি বলছিলেন বলেন? কি করিনি? ওইগুলো করবে সেই জন্য আমার বসে বানাচ্ছে।
বর্ষিদার বাড়ির পাশে কোথায়? তোমাদের
চুম্মা চুম্মা
বরফি ভাই, বরফিদার বাড়ি ওখানে কোথায়? নামটা কি?
ডাক্তার কি বলছে শুনে আসো।
নাম কি?
বলছে I love you 3 4।
নাম কি আপনার?
এটা ওখান থেকে
আর বরফিদার আসল নাম কি শুনি একবার।
ওই লাইভ অন করছি না,
না না, নাই অন তো।
বেগুনি কালারের বাড়ি তো বললাম, কিন্তু আপনার নাম কি আর বরফিদার ভালো নাম কি সেটা তো বলুন, তাহলে বুঝতে পারবো। এই প্রথম লাস্ট পর্যন্ত থাকে নীলকুঠির। বেগুনি কালারের বাড়িটা তো বললাম, কিন্তু কোন নাম কি আপনার? বেগুনি কালারের বাড়ি তো ওখানে নেই, ওখানে আছে
তোর এই টাকা আমাদের বাড়িতে ঘরে
একটা কি আছে?
সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইব প্লেসে
আইফোন শেয়ারের জন্য
star star send star send subscribe
দিয়েছে এই যে যার দোকান যার দোকান নিচ্ছি।
ওনার বর দিয়ে গেছে, ওনার বর আছে জানেন?
সাবস্ক্রাইব করিও, সাবস্ক্রাইব করিও,
মা
সাবস্ক্রাইব করিও।
চলে গেল।
যস্য ভিডিও দেখতি তস্য নোটিফিকেশন পাইতি, সাবস্ক্রাইব করিও। 120।
তো বোর কাছে পয়সা দেয় না, খালি গাছে।
তো বাবা আজকে তবিল দিয়েছে আমার কাছে, টাকা ভাঙায় না তুই, 100 টাকা ভাঙায় না। আমি উঁচু করে করে ভাঙাচ্ছি, ছেলেগুলো হাসিয়ে কথা বলছে। আচ্ছা না বলা যায় না, কোন সময় বলবে 100 টাকা তলায় রেখে দিচ্ছি। আচ্ছা 100 টাকা রাখ, আবার ড্রয়ারতে নিয়ে আবার 100 টাকা রাখিছি। এই জীবনে ফার্স্ট মনে আমার তবিলে আমি হাত দিলাম।
কি ও?
Please take.
এবার নেট অফ করে দিছি।
না, দুটো ডিভাইস কানেক্টেড। সাবস্ক্রাইব করিও। Live end.
দাদা দিচ্ছি।
লাইভ এন্ড করিও।
ও পাতা পাঠা।